ডিয়ার লার্নার্স, আসসালামু আলাইকুম। থিওরি অফ কম্পিউটেশনের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। এই ভিডিওতে আমরা ENFA মেশিন থেকে DFA মেশিনের কনভার্সন করার আরো একটা প্রবলেম দেখব। আমরা এর আগেও আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও শেয়ার করেছিলাম এই সেম টপিকের উপরে, যে আমরা ENFA থেকে DFA conversion করতে পারি। আমরা নতুন একটা এক্সাম্পল দেখবো এখানে যে কিভাবে আবার এই ব্যাপারটাকে আমরা আরো ক্লিয়ারলি বুঝতে পারি। ENFA থেকে DFA কনভার্সনের জন্য আমাকে অবশ্যই কিছু স্টেপ ফলো করতে হবে। আমরা স্টেপগুলোকে এখানে দেখতে পাচ্ছি। আমাদের স্টেপ 1 বলা আছে make a state transition table for the given ENFA। আমরা ENFA বলতে বোঝাচ্ছিলাম এমন একটা মেশিন যেখানে আসলে অ্যাপসাইলন মুভস থাকবে, যে আমরা কোনো একটা স্টেট থেকে কোনো একটা স্টেটে যাব ইউজিং অ্যাপসাইলন সিম্বল। তাহলে ইনপুট ছাড়াই যখন আমরা অ্যাপসাইলন সিম্বল বা ফ্রি মুভ করতে পারি, এটাকে আমরা Epsilon NFA বলে থাকি। তাহলে ফার্স্ট অফ অল আমাকে যেটা করতে হবে, আমরাকে এই পার্টিকুলার ডায়াগ্রামের জন্য একটা ট্রানজিশন টেবিল তৈরি করব। আমরা প্রেজেন্ট স্টেটের ঘরে আমাদের মেশিনের যতগুলো স্টেট আছে সবগুলোকে এখানে অ্যাড করব। ফার্স্ট অফ অল আমরা কিউ not বললাম, সিমিলার ওয়েতে Q1, Q2, Q3 and Q4। আমাদের মেশিন স্টেটগুলোকে আমরা এখানে বললাম প্রেজেন্ট স্টেটে। অ্যান্ড নেক্সট স্টেটের ট্রানজিশনের জন্য আমরা ইনপুট হিসাবে আমরা দেখতে পাচ্ছি এই পার্টিকুলার মেশিনে 0 1 ইউজ করা আছে, তাহলে আমরা এখানে 0 এবং 1 কে বললাম। এখন সিম্পলি আমরা মেশিন দেখবো যে কি ধরনের ট্রানজিশন বলা আছে। ট্রানজিশন মানে হচ্ছে কোনো একটা স্টেটে এই পার্টিকুলার ইনপুটটা দিয়ে আমরা আসলে কোথায় যেতে পারি, এটাকে আমরা ট্রানজিশন বলতেছি। তাহলে ফার্স্ট অফ অল আমি চেক করব কিউ not স্টেটে। ফার্স্ট অফ অল আমি চেক করব আমার কিউ not স্টেটে যদি 0 ইনপুট দেওয়া হয় তাহলে আমরা কোথায় যাব। তাহলে আমরা দেখতে পাচ্ছি কিউ not থেকে শুধুমাত্র দুইটা অ্যাপসাইলন ট্রানজিশন দেওয়া আছে Q1 এর দিকে অ্যাজ ওয়েল অ্যাজ Q2 এর দিকে, বাট 0 বা 1 এর জন্য স্পেসিফিক কোনো ট্রানজিশন আমাকে এখানে বলা নাই। তাহলে সেক্ষেত্রে আমরা কিউ not এর জন্য 0 বা 1 দুই ক্ষেত্রেই আমরা আসলে এটা এমটি ট্রানজিশন পাচ্ছি, that is আমরা একটা ব্ল্যাঙ্ক দিয়ে দিচ্ছি। একইভাবে Q1 থেকে যখন আমরা ট্রানজিশন চেক করব, Q1 থেকে আমরা অ্যাপসাইলন সিম্বল ইউজ করে কোনো ইনফরমেশন দেওয়া নেই, শুধুমাত্র 0-র জন্য একটা ট্রানজিশন দেখতে পাচ্ছি Q1 থেকে 0 তে Q3 তে যাওয়ার জন্য। তাহলে আমরা Q1 এ 0 রেসপেক্টে Q3 এটাকে অ্যাড করব। Q1 থেকে 1 এর জন্য কোনো ট্রানজিশন দেওয়া নেই, that is blank. Q2 এর জন্য যখন চেক করব, Q2 থেকে 0-র জন্য আমরা দেখতে পাচ্ছি কোনো ট্রানজিশন দেওয়া নাই, that is blank. And Q2 থেকে 1 এর জন্য Q3 তে বলা আছে, তাহলে আমরা এটাকে Q3 বলবো। Q3 থেকে আমরা দেখতে পাচ্ছি 0-র কোনো ট্রানজিশন দেওয়া নাই, that is blank. And Q3 থেকে 1 এর জন্য Q4, তাহলে আমরা এখানে Q4 add করব। এবং Q4 থেকে আমরা 0 বা 1 কোনোটার জন্যই ট্রানজিশন দেখতে পাচ্ছি না। তাহলে জিরোর জন্য ট্রানজিশনটা ব্ল্যাঙ্ক, সিমিলারলি ওয়ানের জন্য ট্রানজিশন ব্ল্যাঙ্ক। তাহলে আমাদের ফার্স্ট স্টেপ শেষ, আমরা আমাদের ENFA মেশিনের জন্য ট্রানজিশন টেবিলটা মেক করলাম। আমরা পরবর্তী স্টেপে যাব, স্টেপ 2। এখানে আমাকে বলা আছে find the E closure of all state. আমরা এখন মেশিনে যতগুলো স্টেট আছে প্রত্যেকটা স্টেটের জন্য ই ক্লোজারটাকে ফাইন্ড আউট করব। ই ক্লোজার বলতে আমরা জানি যে কোনো একটা স্টেট থেকে উইদাউট এনি সিম্বল আমরা আসলে কোন কোন স্টেটে যেতে পারি তার একটা সেটকে আমরা ই ক্লোজার বলে থাকি। ফার্স্ট অফ অল আমরা কিউ নটের জন্য চেক করব। তাহলে কিউ not থেকে আমরা দেখবো যে আসলে এখান থেকে অ্যাপসাইলন সিম্বল ইউজ করে কোথায় যাওয়া যায়। ফার্স্ট অফ অল যেই স্টেটের জন্য আমরা অ্যাপসাইলন ক্লোজার বের করি ওই স্টেটটাকে অ্যাড করতে হবে। That is আমরা কিউ not থেকে কোনো সিম্বল ছাড়া আমরা কিউ নটে প্রেজেন্ট থাকতে পারবো, অ্যাজ ওয়েল অ্যাজ আমরা কিউ not থেকে অ্যাপসাইলন সিম্বল ইউজ করে কিউ ওয়ানে আসতে পারবো এবং কিউ not থেকে অ্যাপসাইলন সিম্বল ইউজ করে কিউ টুতেও যেতে পারবো। সেক্ষেত্রে আমরা এখানে কিউ ওয়ান এবং কিউ টু কেও অ্যাড করব। নেক্সট আমরা কিউ ওয়ান এর অ্যাপসাইলন ক্লোজার বের করবো। আমরা দেখতে পাচ্ছি আমাদের মেশিনে আসলে কিউ ওয়ান বা Q2, Q3, Q4 কোথাও আসলে অ্যাপসাইলন কোনো মুভস নাই। সেক্ষেত্রে আমরা আসলে শুধুমাত্র ওই স্টেটগুলোকেই অ্যাড করতে পারবো অ্যাপসাইলন ক্লোজারে, অন্য কোনো স্টেটকে এখানে আমরা পাবো না। তাহলে আমরা কিউ ওয়ান এর জন্য Q1, Q2 এর জন্য শুধুমাত্র Q2, Q3 এর জন্য Q3 as well as Q4 এর জন্য Q4 স্টেটটাকেই অ্যাড করলাম। পরবর্তীতে যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে স্টেপ 3, যেটা বলা আছে find the initial state of DFA. তাহলে DFA এর ইনিশিয়াল স্টেট বের করতে হবে। তাহলে আমাদের ENFA মেশিনের যে ইনিশিয়াল স্টেট দেওয়া ছিল, আমরা জানি যে এখানে কিউ নটটা ছিল আমাদের ইনিশিয়াল স্টেট। তাহলে সেক্ষেত্রে আমরা এটাকে যদি মার্ক ডাউন করতে চাই যে আমাদের কিউ not initial state, তাহলে আমাদের টেবিলের ক্ষেত্রে আমরা এভাবে করে অ্যারো সাইন দিয়ে দেখাইতে পারি এটা ইনিশিয়াল স্টেট। আর ফাইনাল স্টেটটাকে আমরা সার্কেল অথবা স্টার চিহ্ন দিয়ে রিপ্রেজেন্ট করি। তাহলে আমরা স্টার দিয়ে এটাকে ফাইনালকে রিপ্রেজেন্ট করলাম অ্যান্ড অ্যারো দিয়ে ইনিশিয়ালটাকে দেখালাম টেবিলের ক্ষেত্রে। তাহলে একইভাবে আমাকে বলা আছে 3 নম্বর স্টেপ, আমরা ডিএফ এর জন্য যেই টেবিলটা মেক করবে স্টেপ 5-এ, তাহলে এখানে আমাকে কি করতে হবে, ফার্স্ট অফ অল ডিএফ এর জন্য একটা ইনিশিয়াল স্টেট আমাকে ফাইন্ড আউট করতে হবে। এখন ডিএফ এর ইনিশিয়াল স্টেটটা কি হবে তার ফর্মুলাটা দেওয়া আছে স্টেপ 3-তে, যে আমরা ডিএফ এর ইনিশিয়াল স্টেটটা পাবো হচ্ছে ENFA এর যেই ইনিশিয়াল স্টেট ছিল সেটার ই ক্লোজার। তাহলে ENFA এর মেশিনের ইনিশিয়াল স্টেট ছিল কিউ not, তাহলে সেক্ষেত্রে কিউ নটের ই ক্লোজার যেটা আমাদের দেওয়া আছে Q naught, Q1, Q2, এটাই হবে আমাদের ডিএফ এর ইনিশিয়াল স্টেট। তাহলে আমরা ডিএফ এর ইনিশিয়াল স্টেটে আমরা লিখে দিব হচ্ছে Q naught, Q1, Q2। But এখানে একটা কথা হচ্ছে যে ডিএফএ তে আমরা আসলে মাল্টিপল স্টেটকে সাপোর্ট করি না, কোনো একটা ইনপুটের জন্য আসলে আমরা শুধুমাত্র একটা সিঙ্গেল স্টেটকেই সাপোর্ট করি। সেক্ষেত্রে আমরা এখানে এই যে Q0, Q1, Q2 এই তিনটাকে আলাদা আলাদা তিনটা স্টেপ হিসাবে না ধরে তিনটাকে কম্বাইন করে আমরা একটা মার্জ স্টেট হিসাবে চিন্তা করবো যে তিনটা মিলে একটা কম্বাইন স্টেট যেখানে আমরা আসলে ট্রানজিশন করব। তাহলে আমরা এখানে এই তিনটাকে একটা মার্জ স্টেট বোঝানোর জন্য আমরা একটা থার্ড ব্র্যাকেটের ভিতরে এখানে আমরা বলে দিচ্ছি that is Q0, Q1 and Q2। তাহলে এটা দিয়ে আমরা আসলে বোঝাতে চাচ্ছি যে এটা একটা মার্জ স্টেট বা একটা সিঙ্গেল স্টেট। আমরা এই সিঙ্গেল স্টেটের জন্য ট্রানজিশনগুলো চেক করবো। তাহলে এখানে যেমন আমরা সেট আকারে বলতাম মাল্টিপল স্টেট, যেটা আমাদের ENFA বা Epsilon NFA support করে, বা ডিএফএ এর ক্ষেত্রে আমরা শুধুমাত্র একটা সিঙ্গেল স্টেটকেই সাপোর্ট করি কোনো একটা ট্রানজিশনের জন্য। সেক্ষেত্রে ডিএফএ মেশিনে যখন আমরা কোনো একটা স্টেট ইনফরমেশন লিখবো, যদি মাল্টিপল স্টেটের ইনফরমেশন থাকে সেটাকে আমরা মার্জ করে একটা সিঙ্গেল স্টেটে কনভার্ট করব। তাহলে এটা হচ্ছে আমাদের ডিএফএ মেশিন ইনিশিয়াল স্টেট, এবং এখান থেকে আমরা বাকি ট্রানজিশনগুলোকে ক্যালকুলেট করবো। এবং ট্রানজিশন ক্যালকুলেট করার জন্য আমরা জানি যে আমাদের আগের মতোই ইনপুটগুলো হচ্ছে 0 এবং 1। তাহলে আমরা 0 ইনপুটের জন্য ট্রানজিশন চেক করব এবং 1 ইনপুটের জন্য ট্রানজিশন চেক করব। তাহলে এই যে Q0, Q1, Q2 এই স্টেটে আমরা যদি 0 ইনপুট দিই সেক্ষেত্রে ট্রানজিশন কি হবে সেটা আমরা এখানে ফাইন্ড আউট করবো এবং এখানে আমরা সেটাকে বসাবো। এখন সেটা বের করার জন্য আমাদের এই যে স্টেপ 4 এ যে ফর্মুলাটা দেওয়া আছে ফাইন্ড the transition, তাহলে আমরা ট্রানজিশনগুলো এই ফর্মুলা ওয়াইজ এটাকে ক্যালকুলেট করব, দেন আমরা এটাকে টেবিলে ফিল আপ করব। তাহলে আমরা প্রথমে এই ফর্মুলাটাকে ফিল আপ করি যে আমাদের এখানে যেটা বলা ছিল। তাহলে ফর্মুলায় আমাদের ইনফরমেশন যেটা দেওয়া ছিল আমরা জানি যে এখানে একটা কমন ফর্মুলা বলা আছে যেখানে কিউ not দিয়ে আমরা মিন করতেছি কোনো একটা স্টেটকে, আর 0 দিয়ে মিন করতেছি হচ্ছে একটা ইনপুটকে। তাহলে আমরা কোনো একটা স্টেটে যখন কোনো একটা ইনপুট দিব, ট্রানজিশনটা আমাদের বের করার ফর্মুলা হচ্ছে E closure delta E closure of Q naught 0। তাহলে আমরা যে স্টেটের জন্যই ট্রানজিশন বের করবো না কেন, প্রথমে আমাদের কি করতে হবে, ওই স্টেটের ই ক্লোজারটাকে ফাইন্ড আউট করতে হবে। নেক্সট আমাকে ওই ই ক্লোজারের উপরে 0 দিয়ে ট্রানজিশন চেক করতে হবে। চেক করে যে মানটা আমি পাবো ওইটাকে আমাকে আর একবার ই ক্লোজার করতে হবে। তাহলে এই হচ্ছে আমার ফর্মুলা। বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে যেহেতু আমরা এখানে অ্যাপসাইলন ট্রানজিশন আছে এই ডায়াগ্রামে, ই ক্লোজার মানে ছিল কোন একটা স্টেট থেকে ফ্রি বা উইদাউট এনি সিম্বল কোথায় যাওয়া যায় সেই ব্যাপারটাকে ই ক্লোজার বলতাম। তাহলে ফার্স্ট অফ অল আমাকে কি দেখতে হবে, যে স্টেটে আমি ট্রানজিশন চেক করতেছি ওই স্টেট থেকে আসলে ফ্রিতে কোথায় যাওয়া যায় সেটা প্রথমে আমরা চেক করব। দেন আমাদের কাছে যে ইনপুটটা ছিল 0 বা 1, সেই ইনপুট দিয়ে চেক করবো যে ওই ইনপুট দিয়ে আর কোথায় যাওয়া যায়, এবং ইনপুট দিয়ে যেখানে রিচ করা যায় ওখানে যে আমরা আবার ফ্রি বা অ্যাপসাইলন ক্লোজারকে চেক করব। তাহলে এই হচ্ছে আমাদের ফর্মুলার আসলে মেইন কনসেপ্ট। তাহলে আমরা আসলে কি করব, এখানে প্রথমেই E closure of Q naught যেটা বলা আছে, বাট আমাদের স্টেটটা হচ্ছে এখানে Q naught, Q1, Q2। তাহলে আমরা এখানে ই ক্লোজার অফ কিউ নটের পরিবর্তে আমরা ইউজ করব E closure of Q naught, Q1, Q2।
তাহলে E closure of Q naught, Q1, Q2 তে মান কত আসে এটা যদি আমরা ফাইন্ড আউট করি, তাহলে আমরা E closure of Q naught আমরা দেখতে পাচ্ছি আমাদের উপরের দিকে আমাদের ই ক্লোজার অফ কিউ নটে দেওয়া আছে হচ্ছে Q naught, Q1, Q2। তাহলে আমি একটু লিখে নিচ্ছি প্রথমটার জন্য যে এটা হচ্ছে Q naught, Q1 and Q2। এটা দেওয়া আছে আমাদের হচ্ছে ই ক্লোজার অফ কিউ নটে, বাট আমাকে স্টেটটা হচ্ছে Q naught, Q1, Q2। তার মানে একইভাবে আমাকে কিউ ওয়ান এর জন্য ই ক্লোজারটা বের করতে হবে, যেহেতু মার্জ স্টেট। তাহলে মার্জের ক্ষেত্রে আমরা কি করি, ইউনিয়ন ফাংশন ইউজ করি। তাহলে আমরা ইউনিয়ন করব কার সাথে, কিউ ওয়ান এর ই ক্লোজারটাকে। তাহলে কিউ ওয়ান এর ই ক্লোজারে আমরা শুধুমাত্র কিউ ওয়ান পাবো এবং এর সাথে আমরা আরো একটা ইউনিয়ন করব কাকে, কিউ টু এর ই ক্লোজারটাকে। তাহলে কিউ টু এর ই ক্লোজারে আমরা কিউ টু পাচ্ছি। তাহলে এই যে তিনটা জিনিস পেলাম আমরা, একটা হচ্ছে কিউ নট এর ই ক্লোজার, একটা হচ্ছে কিউ ওয়ান এর ইক্লোজার, আর একটা হচ্ছে কিউ টু এর ইক্লোজার। বাট এখানে আমাদের যখন ফর্মুলা ছিল আমাকে শুধুমাত্র কিউ নটের ইক্লোজার বলা ছিল, বাট আমরা বলতেছিলাম যে এই ফর্মুলাটা আমরা ইউজ করব হচ্ছে আমাদের যেই স্টেটের জন্য করব সেই স্টেটের ইনফরমেশন দিয়ে। তাহলে আমরা যেহেতু এখন আমাদের স্টেটটা হচ্ছে Q naught, Q1, Q2, তাহলে এই ক্ষেত্রে আমরা E closure of Q naught, Q1, Q2 K find out করব এবং সেটা করে আমরা দেখলাম যে কিউ নটের জন্য আসে Q naught, Q1, Q2, Q1 এর জন্য আমরা পাচ্ছি শুধুমাত্র কিউ ওয়ান এবং কিউ টু এর জন্য কিউ টু। তাহলে এই সবগুলোকে যদি ইউনিয়ন করি সেক্ষেত্রে আমাদের রেজাল্ট আসবে হচ্ছে Q naught, Q1, Q2। কারণ আমরা জানি ইউনিয়ন করলে আসলে আমাদের কমন আনকমন সবই আসবে বা ডুপ্লিকেট আসবে না। তাহলে সেক্ষেত্রে আমরা আলটিমেটলি পেলাম হচ্ছে Q naught, Q1 and Q2। এই যে এটা পেলাম আমরা, এটা পেলাম হচ্ছে আসলে আমাদের E closure of Q naught, Q1, Q2 এর মান। এখন আমাকে এই যে মানটা পেলাম আমরা, এটার উপরে এখন আমাকে কি করতে হবে, জিরো দিয়ে ট্রানজিশন চেক করতে হবে। এই জিরো দিয়ে আমাকে ট্রানজিশন চেক করতে হবে, যেহেতু আমরা জিরো ট্রানজিশন বের করব। তাহলে জিরো দিয়ে ট্রানজিশন চেক করলে প্রথমে আমরা দেখব যে কিউ নটে জিরো দিলে কি আসে, কিউ ওয়ানে জিরো দিলে কি আসে এবং কিউ টু তেও জিরো দিলে কি আসে। তাহলে ফার্স্ট অফ অল কিউ নটে জিরো দিলে আমরা দেখতে পাচ্ছি এখানে কি আছে, ব্ল্যাঙ্ক, মানে কোনো স্টেটের ইনফরমেশন দেওয়া নাই। এর সাথে আমরা ইউনিয়ন করব কিউ ওয়ানে জিরো দিলে কি আসে। কিউ ওয়ান এর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি জিরো দিলে আসে কিউ থ্রি, তাহলে আমরা এখানে কিউ থ্রিটাকে অ্যাড করলাম। এর সাথে আবার ইউনিয়ন করব আমরা কিউ টু তে জিরো দিলে কি আসে, আমরা দেখতে পাচ্ছি কিউ টু তে জিরো দিলেও আসে হচ্ছে ব্ল্যাঙ্ক, তাহলে আমরা এখানেও একটা ব্ল্যাঙ্ক পাচ্ছি। তাহলে আমরা পেলাম আসলে প্রথমে blank, then union Q3, union blank. এইগুলোকে যখন আমরা আসলে ইউনিয়ন ফাংশন অ্যাপ্লাই করব, তাহলে ব্ল্যাঙ্কের সাথে যখন আমরা কিউ থ্রি কে ইউনিয়ন করতেছি তখন আলটিমেটলি আমরা কিউ থ্রি পাচ্ছি রেজাল্ট। তাহলে এই যে টোটাল অংশটুকু যে E closure of state এবং আমরা সেই স্টেটের উপরে 0 দিয়ে যখন ট্রানজিশন করলাম আমাদের মান আসছে Q3। এখন আউটার যে ইক্লোজারটা ছিল এটাকে আমার কি করতে হবে, এই Q3-র উপরে ইক্লোজারটা অ্যাপ্লাই করতে হবে। যেহেতু আমরা ভিতরের অংশের মান বের করে পেলাম Q3, এখন এই Q3 কে আমাকে ইক্লোজার করতে হবে। তাহলে Q3 কে ইক্লোজার করলে আমরা পাচ্ছি আসলে ই ক্লোজার অফ Q3 তে Q3। তাহলে এখানে আমরা Q3টাকে অ্যাড করলাম। তাহলে আমাদের প্রথম যেই ট্রানজিশন এটা আমাদের ফাইন্ড আউট হয়ে গেছে যে আমরা Q0, Q1, Q2 তে যখন 0 দিব তখন আমরা Q3 স্টেপটা পাবো। সিমিলার হয়তো 1 এর জন্য যখন চেক করবো তখন আমাদের চেঞ্জ কি হবে, চেঞ্জটা হবে শুধুমাত্র আমরা এখানে 1 দিয়ে চেক করতে হবে। তাহলে আমাদের এই যে ফর্মুলা আবার ইউজ করি যে E closure of Q0, Q1, Q2, এই মানটা তো আসলে আমাদের এটাই থাকবে Q0, Q1, Q2, যেহেতু আমরা এর আগেও E closure of Q0, Q1, Q2 করেছি জিরোর জন্য যখন চেক করেছিলাম, তাহলে এই মানটা আমরা পেলাম হচ্ছে আসলে E closure of Q0, Q1, Q2। But এখন আমরা চেক করবো আসলে কোন ইনপুটের জন্য, 1 ইনপুটের জন্য। তাহলে সেক্ষেত্রে এই মানটা হয়তো চেঞ্জ হবে আমাদের। তাহলে আমরা দেখি যে এখানে আসলে মান কি আসবে। তাহলে আমাকে ফার্স্ট অফ অল Q0 এ 1 দিয়ে চেক করতে হবে। তাহলে এই মানটা যেহেতু 1 হবে, আমাকে 1 দিয়ে চেক করতেছি, তাহলে এটাও আমরা 1 চিন্তা করবো, বাট আমরা চেঞ্জ করলাম না। জাস্ট এখানে আমাদের এই যদিও লেখা আছে Q0, but আমরা কনসিডার করতেছি Q0, Q1, Q2, এই তিনটার উপরে যখন আমরা চেক করতেছি সেক্ষেত্রে আমরা প্রথমে পেলাম হচ্ছে ই ক্লোজার করে Q0, Q1, Q2, এইটার উপরে 1 দিয়ে চেক করতে হবে। তাহলে Q0 এ 1 এ আমাদের দেওয়া আছে দেখেন ব্ল্যাঙ্ক, তাহলে আমরা প্রথমেই পাচ্ছি একটা ব্ল্যাঙ্ক। এর সাথে আমাকে ইউনিয়ন করতে হবে Q1 এর ক্লোজার, Q1 এর জন্য 1 এর ট্রানজিশন, Q1 এর জন্য 1 এর ট্রানজিশনও আমরা পাচ্ছি ব্ল্যাঙ্ক, তাহলে আরো একটা ব্ল্যাঙ্ক পাচ্ছি। নেক্সট তার সাথে আমরা ইউনিয়ন করব হচ্ছে Q2 তে 1 এর ট্রানজিশন, তাহলে Q2 তে 1 এর ট্রানজিশনে আমরা পাচ্ছি Q3, তাহলে আমরা এখানে লিখতেছি আসলে Q3। তাহলে সিমিলার কনসেপ্ট যে আমরা যখন দুইটা ব্ল্যাঙ্ক তার সাথে Q3 কে ইকুয়াল আমরা যদি ইউনিয়ন করি সেক্ষেত্রে আমাদের মান হচ্ছে Q3, এবং এই Q3 কে আউটার যে ক্লোজার আছে সেটা দিয়ে যখন আমরা কনসিডার করব তখন আমাদের মান হচ্ছে Q3। তাহলে আমরা এখানে Q3 add করলাম। পরবর্তী স্টেপে আমাদের যেটা করতে হবে যে আমাকে ডিএফ এর ক্ষেত্রে যে ব্যাপারটা থাকে যে আমরা যতগুলো স্টেট পাই কোনো একটা ট্রানজিশন করার পরে যে নতুন স্টেটগুলো আমরা পাই এই প্রত্যেক স্টেটের জন্য আমাকে আবার ট্রানজিশন চেক করতে হয়। তাহলে আমাকে এখন এই যে Q3 পেলাম, দেখেন জিরোর জন্য Q3, ওয়ানের জন্য Q3, তার মানে দুইটাই যেহেতু সেম, আমরা এই Q3 এর জন্য এখন ট্রানজিশন চেক করবো। তাহলে Q3টাকে আমরা আমাদের প্রেজেন্ট স্টেটের ঘরে নিয়ে আসবো এবং এই Q3 এর জন্য জিরো ট্রানজিশন কি হবে, ওয়ানের ট্রানজিশন কি হবে সেটা আমরা এখানে বসাবো। তাহলে আমরা যদি ফর্মুলা ইউজ করি সিমিলার ওয়েতে, প্রথমেই আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে ই ক্লোজার অফ Q3টাকে ফাইন্ড আউট করতে হবে। তাহলে এখানে আমাদের Q3 find out করবো কার জন্য, জিরোর জন্য।
তাহলে Q3 তে 0 দিলে কি হয় সেটা বের করবো। তাহলে প্রথমে আমরা ই ক্লোজার অফ Q3 করলে পাচ্ছি হচ্ছে, দেখেন ই ক্লোজার অফ Q3 তে ভ্যালু বলা আছে Q3, তাহলে আমরা ভ্যালু পাচ্ছি হচ্ছে Q3 এবং Q3 তে আমরা 0 দিয়ে ইনপুট চেক করব। তাহলে Q3 তে 0 দিলে কি হয়, আমরা যদি এখানে দেখি আমাদের স্টেপ 1 এর টেবিলে Q3 তে 0 দিলে আমাদের ব্ল্যাঙ্ক বলা আছে, তাহলে আমরা পাচ্ছি আসলে ব্ল্যাঙ্ক। তাহলে ব্ল্যাঙ্ক পেলাম হচ্ছে এই অংশটুকু ক্যালকুলেট করে আমরা ব্ল্যাঙ্ক পেলাম। এখন এই ব্ল্যাঙ্কে যখন আমরা ই ক্লোজার করবো, আমরা জানি যে ব্ল্যাঙ্কে ই ক্লোজার করলে অলওয়েজ ব্ল্যাঙ্ক এটাই আসবে, বাট ডিএফএ তে যখন আমরা কোনো একটা ব্ল্যাঙ্ক স্টেট লিখবো সেটাকে আমাদের ডিএফএ বলে যে আমরা যে ব্ল্যাঙ্ক স্টেট সাপোর্ট করে না, সেক্ষেত্রে ব্ল্যাঙ্কের পরিবর্তে আমরা এখানে ডেড স্টেট ইউজ করব। তাহলে যেখানে আমরা ব্ল্যাঙ্ক পাবো ডিএফ এর ক্ষেত্রে সেটাকে আমরা ডেড স্টেট ইউজ করবো, বাট ENFA বা ENFA থেকে আমরা ব্ল্যাঙ্ক পেলে আমরা ব্ল্যাঙ্কই ইউজ করতাম। সিমিলারলি Q3 এর জন্য 1 যখন চেক করব তাহলে আমাদের প্রথমে ই ক্লোজার অফ Q3 বের করতে হবে এবং তার উপরে 1 কে চেক করতে হবে। তাহলে ই ক্লোজার অফ Q3 এর ভ্যালু ছিল Q3, আমরা এখান থেকে দেখি স্টেপ 2 তে, এবং তার উপরে 1 চেক করলে আমরা কি পাচ্ছি, Q3 এর উপরে 1 চেক করলে আমরা পাচ্ছি Q4। তাহলে আমরা এখানে পাবো Q4, এবং এই Q4 কে যখন আবার ই ক্লোজার করবো, আউটার ই ক্লোজার, তখন আমরা ভ্যালু পাচ্ছি Q4। তাহলে আমরা এখানে Q4টাকে অ্যাড করে দিব 1 এর জন্য Q3 তে। নতুন আরেকটা স্টেট আমরা পেয়েছি, সেটা হচ্ছে ডেড এবং Q4। তাহলে আমরা প্রথমে Q4 স্টেটটাকে নিয়ে আসলাম এখানে Q4, এবং Q4 এ আমরা 0-র জন্য ট্রানজিশন চেক করব এবং 1 এর জন্য ট্রানজিশন চেক করব। ফার্স্ট অফ অল তাহলে আমাদের কি করতে হবে, E closure of Q4 calculate করতে হবে এবং সেটা 0 ইনপুটের জন্য চেক করতে হবে। তাহলে ই ক্লোজার অফ Q4 এর ভ্যালু দেওয়া আছে আমাদের Q4, এবং এই Q4 এর উপরে 0 ট্রানজিশন আমরা চেক করব। তাহলে Q4 এ 0 দিলে দেখতে পাচ্ছি আমরা ব্ল্যাঙ্ক দেওয়া আছে, তাহলে আমরা আলটিমেট পাচ্ছি ব্ল্যাঙ্ক, এবং ব্ল্যাঙ্ককে ই ক্লোজার করলে আমরা আসলে ব্ল্যাঙ্ক পাবো, এবং ব্ল্যাঙ্ককে যখন আমরা ডিএফএ তে অ্যাড করব তখন আমরা ডেড হিসাবে অ্যাড করতে হবে, ডেড। একইভাবে যখন আমরা Q4 এর জন্য 1 এর ট্রানজিশন চেক করব, কনসেপ্ট সিমিলার, যে ই ক্লোজার অফ Q4 এবং এটা হবে 1। তাহলে ই ক্লোজার অফ Q4 এর ভ্যালু হচ্ছে Q4, এবং 1 দিয়ে যখন ট্রানজিশন চেক করব তখন আমরা দেখতে পাচ্ছি Q4 এর জন্য 1 এ এটাও ব্ল্যাঙ্ক দেওয়া আছে। তাহলে ব্ল্যাঙ্ককে আবার যখন আমরা ক্লোজার করব, আউটার ক্লোজার, তখন আমরা পাচ্ছি ব্ল্যাঙ্ক, তাহলে সেটাকে আমরা ডিএফএ তে ডেড হিসাবে কনসিডার করব। ফাইনালি আমাদের যে স্টেটটা বাকি থাকে সেটা হচ্ছে ডেড স্টেটের ট্রানজিশন। যেহেতু নতুন আর কোন স্টেট আমাদের নাই, তাহলে আমরা ডেড স্টেটটাকে এখানে বলবো এবং ডেড স্টেটে 0 এবং 1 এর জন্য ট্রানজিশন চেক করব। তাহলে ডেড স্টেটে আমরা জানি যে ডেড হচ্ছে এমন একটা স্টেট যেখান থেকে আসলে আমাদের কি করা যায় না যে এখান থেকে আমাকে আর বের হনো যায় না। তার মানে ডেড স্টেটে যদি আমরা একবার রিচ করি, সেখান থেকে আমরা আর বেরোতে পারবো না। তার মানে 0 বা 1 যে কোনো ইনপুটের জন্যই আমরা ডেড স্টেটেই স্টে করবো। তাহলে সেক্ষেত্রে ডেডের জন্য 0-র জন্য আমরা ডেডে থাকবো এবং ডেড স্টেটের জন্য 1-এর জন্য আমরা ডেড স্টেটটাকেই পাবো। তাহলে এই হচ্ছে আমাদের স্টেপ 5 ইউজ করে ডিএফএ ট্রানজিশন টেবিল মেক করা। স্টেপ 6 আমাকে বলা আছে যে according to this transition table আমরা কি করব, আমাদের ডিএফএ ডায়াগ্রামটা ড্র করব। তাহলে সেক্ষেত্রে ফার্স্ট অফ অল আমরা যদি আমাদের স্টেটগুলোকে আমরা একটু ডিফাইন করে নেই যে আমাদের ইনিশিয়াল স্টেট হবে তাহলে কোনটা, যেহেতু কিউ not আমাদের ইনিশিয়াল স্টেট ছিল প্রিভিয়াস মেশিনে, তাহলে আমাদের ইনিশিয়াল স্টেট হচ্ছে কিউ not, যেহেতু এখানে আছে এটা ইনিশিয়াল স্টেট হবে, যেটা আমরা দেখলাম আমাদের স্টেপ 3 থেকে যে ইনিশিয়াল স্টেটটা আমরা এটা পেলাম কিউ নটের ই ক্লোজার করে। আর ফাইনাল স্টেটটা হবে আমাদের প্রিভিয়াস মেশিনে ফাইনাল স্টেট ছিল Q4, তাহলে Q4টা আমাদের কোথায় আছে, আমাদের Q4টা আছে এইখানে, যে Q4, তাহলে Q4টা হবে আমাদের ফাইনাল স্টেট। তাহলে এই ইনফরমেশনটাকে আমরা একটা ডায়াগ্রামে কনভার্ট করব। সেক্ষেত্রে আমরা আমাদের স্টেট লাগবে হচ্ছে চারটা স্টেট, একটা হচ্ছে initial state, then intermediate state লাগবে, বাকিগুলো আমরা জাস্ট চারটা সার্কেল ইউজ করে এটাকে ফিল আপ করবো। তাহলে এটা হচ্ছে আমাদের ফার্স্ট স্টেট ধরেন, নেক্সট আরেকটা স্টেট লাগবে আমাকে, নেক্সট আরেকটা স্টেট লাগবে এবং লাস্টে হয়তো ডেড স্টেট লাগবে। এবং স্টেটগুলোকে আমরা লেবেলিং করে ফেলি। আমাদের প্রথম স্টেটের নাম হবে হচ্ছে Q naught, Q1, Q2। Next state যেটা আমাদের আছে এটার নাম হবে Q3 এবং তার ইমিডিয়েট পরের স্টেটটাকে আমরা বলবো Q4 এবং লাস্ট স্টেট যেটা দেওয়া আছে এটাকে আমরা ডেড স্টেট হিসাবে কনসিডার করতেছি, ডেড। ইনিশিয়াল স্টেট এবং ফাইনাল স্টেট আমরা অলরেডি আইডেন্টিফাই করেছি। সেক্ষেত্রে ইনিশিয়াল স্টেট হচ্ছে আমাদের এই স্টেটটা initial state and final state ছিল আমাদের Q4 স্টেটটা। তাহলে Q4 স্টেটটাকে আমরা ফাইনাল হিসাবে ডিফাইন করে দিই। ডাবল সার্কেল দিয়ে আমরা স্টেটকে ফাইনাল বলি। এখন আমরা কি করব, ট্রানজিশন গুলোকে জাস্ট টেবিল থেকে দেখে এটাকে ফিল আপ করব। তাহলে আমাদের Q0, Q1, Q2 বা ইনিশিয়াল স্টেট থেকে যখন 0 দিব তখন আমাদের Q3 তে ট্রানজিশন বলা আছে। সিমিলারলি আমরা 1 এর জন্য দেখতে পাচ্ছি Q3 তেই ট্রানজিশন বলা আছে। তার মানে হচ্ছে Q0, Q1, Q2 এই স্টেটে আমি আইদার 0 or 1, তার মানে আমরা কমা ইউজ করে বলতে পারি যখন দুইটা ইনপুটের জন্য আসলে একই ধরনের ট্রানজিশন হচ্ছে, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এই স্টেট থেকে 0 অথবা 1 যে কোনো ইনপুটের জন্যই আমরা Q3 তে আসবো। নেক্সট হচ্ছে Q3 থেকে যখন ট্রানজিশন চেক করতেছি, Q3 তে 0-র জন্য বলা আছে ডেড, তাহলে Q3 state থেকে যখন আমরা 0 ইনপুট দিব তখন আমরা ডেড স্টেটে যাব। আর Q3 state থেকে যখন আমরা 1 ইনপুট দিব তখন আমরা Q4 এ যাব। তাহলে 1 এর জন্য আমরা যাচ্ছি Q4 স্টেটে। একইভাবে Q4 স্টেটে বলা আছে যখন আমরা 0 বা 1 যাই দিব আমরা ডেটে চলে যাব। তাহলে Q4 থেকে 0 বা 1 যে কোনো ইনপুটের জন্য আমরা যাব ডেটে যাব। তার মানে এখানে আমরা বলবো 0, 1।
আর ডেড স্টেট থেকে 0 1-এর জন্য আমরা ডেডেই থাকবো, তাহলে সেক্ষেত্রে ডেড স্টেট একটা সেলফ লুপ ইউজ করে বলবো 0, 1। তাহলে এই হচ্ছে আমাদের ফাইনাল ডিএফএ ডায়াগ্রাম, যেটা আমরা এই পার্টিকুলার ENFA কে সলভ করে বের করলাম। ধন্যবাদ সবাইকে।